সিএনজি গুলো টান দাও, ওই সিএনজি ভ্যান, এ ভ্যানের ড্রাইভার কয়ে গেল?
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
চার মাথায় কোনো সিএনজি ভ্যান রাখবো না, তোমরা সাইডে যা রাখো, সাইডে রাখো, তোমরা একটু চার মাথার থেকে সাইডে রাখো,
ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারের হাট আছে
চার মাথার থেকে তোমরা সাইডে রাখো ভ্যানগুলা।
চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলো একটু তথ্য দিব দর্শক, আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। ভিডিও কিন্তু একবার শুরু দিয়ে করছি আমরা, আমদানি কিন্তু এখনও হতে আছে দর্শক। বেচা কিনাও কিন্তু তুমুল হারে একটা শুরু হয়ে গেছে। সোমবার হাটটা কিন্তু ব্যাপক হারে একটা আমদানি হয়, ব্যতিক্রম না, ভরপুর সব ধরনের গরু আছে। আমরা বড় থেকে ছোট দিকে যাব। এই যেটা কিন্তু একটা বোঝাশোনা হলো। ভাই কত যাচ্ছিলেন এটা? কত চাই এটা সালাম ভাই? পঁচানব্বই বললেন, কত চাই? আশি একটু কাটা যাবে। আর এটা সব গরুর কাছে ভাই। এ ভাই কবল থামড়াই কে? না না বাজার খারাপ না, বাজার কই করম একটু চাইছে তো বাজার। দর্শক এই যে দেখাশোনা কিন্তু একবার চরমে ভরপুর হাট। এটা নিয়ে কিন্তু একটু মাথায় থাবড়াতে বেরিয়ে হচ্ছে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে। বড় ভাই কত চাইলেন এটা মোটামুটি চাওয়া দাম করে? ভাই কিন্তু এখন ওই পাশ থেকে বুঝতেছে। কত চাইলেন ভাই আপনারা?
আমার চাষি একশো পঁচিশ,
একশো পঁচিশ চাইলেন। আর সর্বোচ্চ কত দাম লাগে?
দাম দেয় একশো পাঁচ।
পাঁচের ভিতরে। মাংসের হিসাবে কিন্তু হচ্ছে দর্শক পৌনে চার মান কিন্তু মাংসটা আছে এই গায়ে। এই আর একটু গ্যাঞ্জাম হবে, সাড়াটি মানে একটু খচ্চনাড়ি দর্শক, খুব সাবধানে ভিডিও করতে হয়। তারপরে দুইটা একটা কিন্তু ঘুদা খাওয়া লাগে। ভিডিওটা একটু এলোমেলো হবে, আমরা এই জন্য একটু ফাঁকার টাইমে ভিডিওটা করি, শুধু আপনাদের ধারণাটা দেওয়ার জন্য। এই যে একটা গরু, এই চাচার গরু, এটা কিন্তু শাহ আলম ভাই দাম দিচ্ছে এই পাশে। দুই ক্রেতার মাঝে কিন্তু বোঝাশোনাটা হচ্ছে। এই রে, এই পাশ থেকে এই পাশে, এই পাশে পাকাপাকি। চাচা কত চাই এটা শাহ আলম ভাই?
ভালো
গরু তো ভালো, হ্যাঁ
পাচ্ছে না স্যার।
গরু পারছেন আছে।
ভাই কি দাম দিলেন নাকি এটার?
হ্যাঁ ভাই দাম দিলাম নব্বই বলছি ভাই, দাম চাই একশো।
কত বলছেন আপনি? আর কত চাইছে আপনার থেকে? একশো নব্বই। ব্যবধান তো অনেক বেশি এখন। বাজারটা কেমন বুঝতেছেন ঘুরে ঘুরে আজকে?
পাঁচ চলে তো
বাড়তি মনে হচ্ছে না একটু কম?
হয়, একটু বাড়তি, আজ একটু বাড়তি বাড়তি
একটু বাড়তি তাই না? আগের হাটের তুলনায় একটু বাড়তি দর্শক। একটু সব ধরনের গরুই কিন্তু বাজার একটু চাড়ছে, অস্বীকার করার কিছু নাই এটা। এই যে এটা কিন্তু নব্বই দাম দিয়েছে। এই সালাম ভাই কত ভাঙ্গে দিয়েছে? নব্বই না নব্বইয়ের ভিতরে?
চালানগুলো হাতে হাতে
একানব্বই বলছেন আপনি অলরেডি? আচ্ছা এক পঁচানব্বই চাইছি, একানব্বই দাম দেওয়া হয়েছে এটা।
গরু ছাগলের চালানগুলো হাতে হাতে নেবেন। ছাগল বাইর করতেছেন,
বয়সে কিন্তু এক বছর প্লাস হবে দর্শক এগুলো। সুন্দর বাচ্চা।
চালানগুলো হাতে হাতে নেবেন আপনারা।
আর হ্যাঁ দশ এগারো, হ্যাঁ দশ এগারো মাস বয়সের বাচ্চা, বাচ্চা ভালো। সব গরুই কিন্তু মোটামুটি একটা পার্সেন্ট আছে দর্শক। এই যে গরুগুলি আমদানি আনছে, তবে ষাঁড় গরু কিনতে গেলে একটু বেশি দিয়ে কিনবেন, যদিও বড় গরু বেশি দেওয়ার প্রয়োজন পড়ে না। তারপর একটু পিছনে লক্ষ্য রাখবেন আর চামড়াটা দেখবেন, চামড়া যদি ঢিল থাকে গরু নিতে নেওয়া যাবে দর্শক, লোড হবে। আর সব গরুর কাছে দুই একজনের কিন্তু কথা বলা দেখি, তার মানে পাটিপত্র আছে কিন্তু হাটে। এই হাও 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 একবারে উঠে দেখবেন, যা দেখা হচ্ছে। একটু ছোটোর দিকে যাবো আমরা। এই যে পাশে কিন্তু একটা বিশাল লট কিন্তু আমদানি হয়েছে, কিন্তু ভালোভাবে দেখানো মুশকিল হয় বাচ্চাগুলো এখান থেকে। এই চাচার গরু নেও, নেবেন না চাচা? চাচা ভালো আছেন? না বাজার খারাপ না, এটা বললে ভুল হবে, বাজার একটু চাড়ছে, এটা অস্বীকার করার কিছু নাই, একটু বাজার বাড়ছে। আচ্ছা মুরব্বী মানুষ সবাই কিন্তু একটু দয়া করে। মিডিয়াম কিন্তু এই সাইজ, আট নয় মাস বয়সের বাচ্চা হবে। কত কত চাই এটা? এই হাও, আর বললেন কত আপনারা? পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁচাত্তর। ভাই এটা কত যাচ্ছিলেন? চাওয়া দাম কেমন ভাই এটা? পঁচাত্তর। আচ্ছা এক, তবে এটা তো এটা কালারও একটু ভালো, একই মাপের বাচ্চা কিন্তু, এই বেশি আট নয় মাস বয়সের বাচ্চা।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন আপনারা। চালান ঘর থেকে চালান তুলে নেবেন আপনারা।
দাম দাম কেমন লাগায় ভাই এটার?
দূর দূরান্ত থেকে ব্যাপারী ভাইরা যারা আসছেন, নিজস্ব লোক আরো রাখে গরু কেনাকাটা করবেন।
আপনি কত হলে দেওয়া যাবে? কত হলে দিতে পারবেন?
নিজস্ব লোক আরো রাখে গরু কেনাকাটা করবেন আপনারা।
সত্তরে দিতে হবে। আচ্ছা সত্তরের ভিতরে বেচা কিনা হবে।
আপনারা আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে বলতেছি, যার যেখানে দায়িত্ব আছে নিজ নিজ দায়িত্ব পালন করুন।
সত্তর ভাঙে কাস্টমার দুই হাজার তিন হাজার কম দিচ্ছে। এই গরুটি এগুলো একই মাপের, উনিশ বিশ দামে একটু উনিশ বিশ হবে।
আরগুলো ভালো করে লক্ষ্য রাখুন আপনারা, আরগুলো ভালো করে লক্ষ্য রাখুন আপনারা, আরগুলো ভালো করে লক্ষ্য রাখুন আপনারা।
যে এটাও মোটামুটি সত্তর একটু প্লাস কিনতে হবে। এই যে এটাও সত্তর প্লাস। চাচা এটা কত যাচ্ছিলেন? কত যাচ্ছেন এটা?
পঁচানব্বই চাইলেন। আচ্ছা, কেমন দাম লাগায় মোটামুটি?
আশি বিরাশি।
বিরাশির ভিতরে। আচ্ছা, এটা একটু দাম বেশি হবে দর্শক, আশি বিরাশি দাম দিচ্ছে। কাকা বিরাশি তো দেওয়া যাচ্ছে না, পঁচাশি মাপ, তাই না? পঁচাশি হলে দেওয়া যাবে। আচ্ছা, বাচ্চা বয়স এক বছর তো হবে, এখনো কম হবে।
না, এক বছর হয়নি।
আচ্ছা, এক বছর একটু কম হবে। পিছনে দেখে ভিডিও করতে হচ্ছে দর্শক, এই যে ব্যাপার, পিছন থেকে একটু ঘুচার ভয় লাগছে। এই যে এটি একটা বাচ্চা ভালো কিন্তু দর্শক, এটি চাচা কত চাই এটা? পঁচাত্তর, সাড়ে চার। আর আপনি কত?
সত্তর।
সত্তর। জালি। তারপরে ব্যাপারীদের ভাষা আমার বলাটা ঠিক হবে না, প্রকাশ করা ঠিক হবে না। তারপরে একটু আপনাদের, যেহেতু আপনাদের জন্য ভিডিও, একটু বোঝাই। সাড়ে জালি চাইছে, অর্থাৎ পঁচাত্তর সাড়ে জালি কে বলে দর্শক, আর ঝালি হাজার বলতে সত্তর কিন্তু এনাদের ভাষায় বোঝায়। এই যে এই গরুটি বড় ভাই, এটা কত
এত লাভ যে হলো উনি, তারা তো দুদিনে বড় লোক।
কেমন দাম দিচ্ছে ভাই? সত্তর ভাঙে, বডি ভালো তো গরুর। তাছাড়া হাইটে বলতে হাইটে ভালো, চ্যাপটা অনেকটা। এই যে সত্তর ভাঙে, সমান হলে দিবেন না একটু উপরে লাগবে? একটু উপরে যাইতে হবে, সত্তর প্লাস এই গরুটি কিন্তু আসে। আর রানীগঞ্জের হাট থেকে সত্তর বাজেটের গরুগুলি দেখলেন, পঁচাত্তর সত্তর। এর থেকে যদি কিছু নিম্নমানের বাজেটের কিনতে চান মোটামুটি পঞ্চাশ, আবার পঞ্চাশের নিচেও যদি কেউ নিতে চান সেটা পাবেন। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, মোটামুটি ভালো আছে ভাই।
বেচা কিনা কেমন হচ্ছে ভাই আজকে? বাজার তো একটু বাড়তি যেটাই বলেন।
হ্যাঁ বাজার একটু হলেও কম ভাই, বাড়তি নয়।
আচ্ছা বাড়তি না, এটা কত চাইলেন আজকের বাজারে?
এটা চুয়াত্তর বাহাত্তর দাম করে ভাই।
বাহাত্তরের ভিতরে, পঁচাত্তর মাপে ধরে আছেন, পঁচাত্তর হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা ভালো দর্শক, এই বাচ্চাগুলি বাচ্চাগুলি ভালো, এগুলো সত্তর বাজেটের ভিতরে। আচ্ছা এই যে ছোটো সব ধরনের বাচ্চার কিন্তু ব্যাপক একটা আমদানি। ভিডিও লং হবে দর্শক, এত গরু থেকে দেখানো সম্ভব নয়। সালাম ভাই, অনেকে তো আসতে চায়, যোগাযোগ আপনার নাম্বারটা একটু দিয়ে দেন তো।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক রানীগঞ্জের হাট থেকে এই পর্যন্ত। দিনাজপুর মোটামুটি বিডি রাখাল বন্ধু আমার মেন যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা কিন্তু এই বকনার ভিডিওগুলি পাবেন, দেখে আসতে পারেন, ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে কিছু নাবিজুলের বাচ্চারা আমদানি ছিল, এই বাচ্চাগুলি কিন্তু সুন্দর দর্শক, একটা থেকে একটা সুন্দর। কয়টা বাচ্চা আপনাদের দেখাবো সেটাই হলো মূল বিষয়। এই জায়গাটা একটু চিপা মনে হচ্ছে না সালাম ভাই? পায়ে একটু একটু পায়ে প্রবলেম, কিন্তু বাচ্চা ভালো।
লাইফে যত গরু পাইছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।